শিপু, ও শিপু, কই রে?
কে আইছে? ডাকে দেখি তো কি হইছে, ডাকো কা।
শিপু দত্ত খালামণির লাগে আমের আচারটা দিয়ে একটু ভর্তা বানায় আনতো।
কি বানামো এগুলা দিয়া, খুঁজে দেখি কিছু আছে নাকি।
কি বানামো কি বানামো কি বানামো, কিছুই তো নাই ঘরের মধ্যে। খুঁজে দেখি একটু সারা বাংলাদেশ। রান্নাঘরে তো ভাত আর কিস্তা নাই, আশেপাশে কিছুই, এক লেবু। সারা বাংলাদেশ খুঁজে লাইলাম, কিছুই তো পাইলাম না। এই মঙ্গল গ্রহে যাই দিই, মঙ্গল গ্রহে আয়া পাইয়া গেলাম কতটি ফল, তো এটি দিয়েই বানালাম। চলো, সবার আগে আমি একটা ডাইনোসরের ডিম আর একটা টিকটিকির ডিম লয়ে লইলাম, আর তার লগে লইলাম ওগো বড় বাপ বোম্বাই মরিচ। তো এগুলা দিয়েই আজকের রেসিপি শুরু করা যাক। প্রথমেই আমি ড্রাগনের ডিমটা কাইটা লইলাম, আর সাথে সাথেই দেখলাম তার ভিতর কি, দেখতেই থাকেন। আগে প্রিপারেশন লইয়া লইলাম, তো শুরু করলাম কোদাল দিয়ে এটার উপরে চালানো।
ये क्या हो गया?
তে আমার নিজেকে নিজেকে দেখেই মনে হচ্ছিল অ্যাক্টিং কে লিয়ে পাঁচ রুপিয়া কাট।
মুখা করে।
তো আমি এখন এই ফলের খারাপ অংশগুলোকে রেখে ভালো অংশগুলোকে ফেলে দিব, কারণ এই খারাপ অংশগুলো স্বাস্থ্যের পক্ষে ভালো। এরপর এক মুহূর্তে কোদাল দিয়ে কাটতে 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 কোদালটা চালিয়ে দিলাম আমার হাতের উপর, আর আমার হাতটা কেটে গেল। তাই তার প্রতিশোধ নেওয়ার জন্য আমি এর উপর আবার হামলা চালালাম, আর এভাবেই ওকে মেরে ফেললাম। তো আমার এই ডাইনোসরের ডিমটা কাটা শেষ। এরপরে আমি নিয়ে নিব একটি টিকটিকির ডিম এবং টিকটিকির ডিমটাকে ড্রাগন এর ডিমের সাথে মিক্স করব। আর তার সাথে সাথে কি দিই দেখুন,
লটকন গাছের ফল এত মিষ্টি, এত মিষ্টি, অনেক মিষ্টি। এত মিষ্টি তো আবার খান যাইত না, না এটা একটুই দিছি ফল, বেশি মিষ্টি আবার তো ডায়াবেটিস হয়ে যাবে। একটুই দিলাম। স্টপে মিউটে যান গা।
এইবার এই সব অমৃত ফলগুলোকে মিক্স করার পালা।
দুই ভাগ করছি, দুই ভাগ, গলা কাটছি দুইবার। কোদালটাকে যাই একটা হোক রেখে দিয়েছি।
এইবার আমি দিতেছি কি জীবনের শত্রু। লা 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 লা। এটা হচ্ছে আমার শত্রু জীবনের। এখন উনি কি খাবে নাকি জানি না, তো ওনার জন্য আমি ডিব্বা সহ নিয়ে যাই, কি বলো? আমি তো খাবো, তাই আমি ওটা দিয়ে দিলাম। তো চলো এবার ওনাকে ডিব্বা দিয়ে আসবো। লবণ কই যা পাইবা? লবণ দিয়ে আমার লগে। যাই হোক, এসবের পাত্তা দেওয়া যায় না। তো যেহেতু লবণ উনি মরিচ না খেলে লবণ কেন খাবে, তাই লবণের ডিব্বা আমি লয়ে যাবো দিয়ে। তো চলো মামা গো, চলো ঘুরে আসি। আইসি আই সঙ্গীত মানে ফুলকুনি আই তোরা। ওমা, আমি ক্যামেরা নিবো কেমনি? কি তা কয়? চল আগে তরেই নিয়ে যাওয়া যাক।
গাইস, এই যে আম ভর্তার সাথে আম আম আর পেয়ারা একসাথে ভর্তা করে নিয়ে আসছে, আর ওর জন্য ও আলাদা নিয়ে আসছে, এই যে দেখেন। তো এখন ভর্তাটা খাওয়া যাক, দেখি। অনেক মজা হয়েছে।